আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনারা যখন নগদ অ্যাপসে প্রবেশ করেন, পিন দেওয়ার পর আপনাদের এখানে নগদ অ্যাপসটা কিন্তু আপডেট চাই এবং প্লে স্টোরে আসার পর আপনারা দেখতে পাবেন play protect এই অপশনে এখানে হার্মফুল অ্যাপস দেখাচ্ছে। এই বিষয়ে নগদ থেকে কি বলা হয়েছে আমরা তা জেনে নেব। আমি নগদের ফেসবুক পেজে চলে আসলাম। আসার পর একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন বিশেষ বিজ্ঞপ্তি, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি, দেখি এখানে কি বলে। বিশেষ বিজ্ঞপ্তি, সেবার মানোন্নয়নের জন্য নগদ অ্যাপসের সিকিউরিটি সিস্টেম আপডেট করার সময় গত বৃহস্পতিবার রাতে কিছু ব্যবহারকারী একটি play protect সতর্কবার্তার সম্মুখীন হয়েছেন। আমরা এই বিষয়টি অবগত আছি। আমাদের টেকনিক্যাল টিম ইতিমধ্যে গুগল এর সাথে যোগাযোগ করেছে এবং এই বিষয়ে দ্রুততার সঙ্গে কাজ করে যাচ্ছে। আমরা গ্রাহকদের আশ্বস্ত করতে চাই যে এ নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। নগদ অ্যাপস সম্পূর্ণরূপে নিরাপদ, সকল প্রয়োজনীয় মানদণ্ডের সাথে সঙ্গতিপূর্ণ এবং এবং ব্যবহারকারীদের ডেটা ও লেনদেন সম্পূর্ণরূপে সুরক্ষিত রয়েছে। নগদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।